শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, আমি আমার গাছে দেখুন কত রকমের জবা ফুল ফুটেছে, সব ফুল আমি তুলে এনেছি সকালে। এই যে দেখুন কি সুন্দর একটা জবা ফুটেছে লাল। আর তারপরে ও নিয়ে এসেছে বেলপাতা আর এই যে ফুলের মালা নিয়ে এসেছে। তো ঠাকুরের পুজো করে নেব, তারপরে আমি ছোট্ট ছোট্ট রান্নাও করে নেব। কারণ আজকে আমরা আমার মেয়ের কাছে যাচ্ছি, সে কাল থেকে তো বলেছি আজকে যাব আমরা, সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব করে নিচ্ছি। কিছুটা গোছানোরও ছিল, সেটাও করে নিলাম। আর এই যে ফ্রিজ থেকে যা যা ছিল সব বের করে নেব। মিষ্টিটাও নিয়েছি, ওর পছন্দের মিষ্টিও নিয়েছি। তো তারপরে এই যে ফ্রিজে যা যা আছে সব বের করে নিয়েছি, নিয়ে ফ্রিজটাকে ফাঁকা করে দিয়ে ফ্রিজটা বন্ধ করে রেখে যাব ওই জন্য। তো আমাদের রান্না টান্না সব খাওয়া দুপুরে সব হয়ে গেছে, রাতের জন্য টিফিনও বানিয়ে নিয়েছি। আর এই যে ব্যাগ বের করে নিয়েছি, নিয়ে এবার আমরা বেরোবো। যে ব্যাগ বের করে নিয়েছি, সব যাওয়ার জন্য তৈরি। তো সন্ধ্যেবেলায় আমাদের ওলা বুক করেছি, ওই গাড়িটা আসছে, আমরা এবার বেরিয়ে যাবো। তো চলুন ওখানে দেখা হচ্ছে যেতে যেতে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আজ একটু ঝিপঝিপ করে বৃষ্টিও হচ্ছে বাইরে। তো যখন এর আগের বারেও গেলাম তখনও বৃষ্টি পড়ছিল, আর আজকেও দেখুন বৃষ্টি পড়ছে। মেয়ের কাছে যাচ্ছি, একটা আলাদা রকমই একটা আনন্দ। কালকে মেয়ের জন্মদিন, ওই জন্য ওখানেই জন্মদিনটা একটু পালন করব। আর জন্মদিনে মেয়ের কাছে না গেলে মানে কিরকম একটা লাগে, ওরও ভালো লাগবে আমরা গেলে, যে বাবা মা এসেছে জন্মদিনে, তো সেই জন্য আরো যাচ্ছি। হোস্টেলে থেকে ওকে কালকে নিয়ে নেবো আমরা বিকেলে, আমাদের কাছেই থাকবে দুদিন, তারপরে আবার হোস্টেলে দিয়ে আসবো, আমরা বাড়ি ফিরে আসবো। দেখুন বৃষ্টিটা এই দিকটাতে একটু থেমেছে, ওখানটাতে বৃষ্টি পড়ছিল রাস্তাতে, আর এদিকে থেমে গেছে।
চিনতে পারবে
আমাদের ওই রাত্রি 10:30টায় ট্রেন, হাওড়া পুরী, তো সেই ওই ট্রেনেই যাচ্ছি।
বাঁদিকে চলে গেল মন্দিরটা,
তৎকালীন টিকিট কেটেছি, তো আমাদের এসি হয়নি, নন এসি টিকিটই আমরা কেটেছি।
আবার এখান থেকে
যেহেতু এই সময়টা ওদের ওখানে একটু বিশেষ অনুষ্ঠান আছে, যে যারা এই বছরে যারা পার হয়ে গেছে, মানে কলেজ থেকে বেরিয়ে গেছে, তাদের জন্য ওদের একটা বিশেষ অনুষ্ঠান আছে, তো সেখানে সবাই যাবে।
গেল তো আরো
আমার মনে হচ্ছে এই জন্য সব টিকিটও বুক, সব কিন্তু ভুবনেশ্বর পর্যন্ত বুকিং। তো যাই হোক, ভাগ্য ভালো আমাদের তৎকালীন কেটেছি, পেয়ে গেছি।
আপনি কোথায় যাচ্ছেন?
আরও ভেবেছিলাম যে নবান্নতে আজকে
এটা দিয়ে আমরা নামবো।
ডক্টরদের সঙ্গে তো মিটিং আছে, যদি আরো ভিড় হয়, ওই জন্য আমরা একটু আগেই বেরিয়ে এসেছি।
বাবা, সিনেমা হল আছে, ভালো ট্রেন।
তো দেখলাম যে নবান্নর কাছে ওখানেও সমস্ত সব ফাঁকা। আমরা যেহেতু হুগলি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, যেহেতু নিউ কমপ্লেক্সে দেবে, আর এদিকে গেলে পরে ওটা মানে ওখানেই নামাবে, না তো আমাদেরকে ওই অনেকটা দূরেই নামিয়ে দিত, তখন আমাদের এইসব লাগেজ টাগেজ নিয়ে আসতে কষ্ট হতো।
সাঁতরাগাছি থেকে বাসে কতক্ষণ লাগে হাওড়া প্লাজা 20 মিনিট। হ্যাঁ,
আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর দেখুন প্ল্যাটফর্মে কিরকম লোকজন সব।
ওই জন্য শতাব্দী টিকিট করছি।
আমাদের ট্রেন দিয়েছে কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার দেয়নি, তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ, তো আমি টাইম একটু খুব তাড়াহুড়ো থাকে না। তারপরে আমাদের অটোওয়ালাটাও ভালো। হ্যাঁ।
আমাদের সঙ্গে অনেক জনের সঙ্গে আমাদের পরিচয় হলো যে ওর মেয়ে যাচ্ছে, কেউ কারো ছেলেও যাচ্ছে, এরকম পরিচয় হলো সবার সাথে। আমাদের হোটেল পেতেও এখানে কষ্ট হয়েছে, যেহেতু সবাই মানে যাচ্ছে তো ওই জন্য এই কিটের আশেপাশে সব হোটেল বুকিং আছে। তো দেখুন আমরা ট্রেনে উঠে গেছি, আর আমাদের নিচে সিট হয়েছে, রয়্যাল বাথ হয়েছে, যে বসে আছে দুটো সিটই আমাদের রয়্যাল বাথ হয়েছে। তো আমরা খেয়ে দিয়ে নিয়েছি। রাতে 10:30 বাজে আমরা ট্রেনে উঠেই আগে বাথরুম করে খেয়ে নিয়ে তারপরে বসেছি, যে ভিড় হওয়ার আগেই আমরা বসে গেছি, লোকজন আবার ওপরে উঠবে, তো ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকের একটি ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।